আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক দর্শনের নিরপেক্ষ ন্যায়ের একটা অংশ, সংক্ষিপ্ত ন্যায়। তোমরা অনেকেই অনুরোধ করেছ সংক্ষিপ্ত ন্যায় করানোর জন্য। আজকে আমি সংক্ষিপ্ত ন্যায় তোমাদের করাবো। তবে চলো বোর্ডে একটা উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝে নেব। দেখো, লোকটি এত দুর্বল, লোকটি এত দুর্বল যে হাঁটতে পারে না, হাঁটতে পারে না। লোকটি এত দুর্বল যে হাঁটতে পারে না, এটা একটা সংক্ষিপ্ত ন্যায়। সংক্ষিপ্ত ন্যায়ের ক্ষেত্রে কোনো কিছু উহ্য থাকে। আমরা জানি নিরপেক্ষ ন্যায়ের মানে তিনটে বচন থাকে, কিন্তু সংক্ষিপ্ত ন্যায়ের ক্ষেত্রে কোনো একটা বচন উহ্য থাকতে পারে। তো এখানে সে প্রসঙ্গটাও আসবো, একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাবো। তবে এইরকম যদি এক বাক্যে একটা নিরপেক্ষ ন্যায় দেওয়া থাকে তাহলে আমরা কি করব? দেখো, লোকটি এত দুর্বল যে হাঁটতে পারে না, এই যুক্তির মধ্যে কোনো আমরা সিদ্ধান্তের যে আমরা খুঁজে পাই কারণ, কেননা, অতএব, সুতরাং, তাই, ফলে, এইসব যে থাকে চিহ্ন, আমরা যেগুলি দেখে সিদ্ধান্ত চিনতে পারি, সেটার কিছুই নেই। তাহলে আমরা এই ন্যায়টিকে সাজাবো কিভাবে? প্রথম কাজ হলো আমাদের ন্যায়টিকে সাজানো। তাহলে দেখো আমরা কি করব, একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা তোমাদেরকে আমি আজকে শেখাবো, যে ফর্মুলাটা তোমরা কোনো বইয়ে পাবে না। দেখো, লোকটি একটি পদ, এত দুর্বল, এত দুর্বল মানে কি? অতি দুর্বল বা খুব দুর্বল যে হাঁটতে পারে না, এটা হলো তিন। তাহলে আমরা তিনটে অংশে ভাগ করে নিলাম। লোকটি এত দুর্বল যে হাঁটতে পারে না, এটা হলো এক নম্বর দাও, এটাকে দুই নম্বর দাও, আর এটাকে তিন নম্বর দাও। এবার তোমরা কি করবে, যে সূত্র আমি তোমাদেরকে একটা দেব যেটা তুমি কোনো বইয়ে পাবে না, সেটা এইরকম তেইশ বারো তেরো, এরকম একটা সংখ্যা তোমরা লিখে নাও। এটাই এইরকম যদি যুক্তি থাকে, যদি কারণ কেননা, অতএব, সুতরাং, তাই, ফলে, কাজেই, কাজে কাজেই, এই ধরনের কোনো সংকেত যদি না পাও তাহলে কিন্তু এটা করবে। আর যদি কারণ কেননা সুতরাং এইগুলি যদি পাও তাহলে কিন্তু আর এই ফর্মুলা কাজ করবে না। তখন তোমার সিদ্ধান্ত নির্দিষ্টভাবে দেওয়া থাকবে, তোমরা সিদ্ধান্তটা তখন সেখান থেকে বাছাই করে নেবে। কিন্তু এখানে আমাদের সেরকম কোনো চিহ্ন নেই যেখান থেকে আমরা সিদ্ধান্ত কোনটা খুঁজে বার করব। তাহলে আমরা কি করব এই ক্ষেত্রে, যেমন সংবাদটি এত ভালো যে সত্য হতে পারে না, এরকম যদি বাক্য থাকে তাহলে আমরা এই নিয়মে করব। কি করব? তেইশ বারো তেরো। তবে এখানে তেরোতে তোমরা অতএব চিহ্ন দেবে। এটা হলো প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান আশ্রয় বাক্য, আর এটা হলো সিদ্ধান্ত। সিদ্ধান্ত কি দেখতে পাচ্ছি আমরা? তেরো, অর্থাৎ এক আর তিন। আমরা জানি নিরপেক্ষ ন্যায় সাজানোর ক্ষেত্রে সিদ্ধান্তকে আগে লিখি আমরা, তাহলে এক আর তিন, এক আর তিনে কি আছে? একে আছে লোকটি, তিনে আছে যে হাঁটতে পারে না। তার মানে কি লোকটি হাঁটতে পারে না। তো লোকটি হাঁটতে পারে না, এটাকে আমরা যদি বচন করি তাহলে ই বচন হবে, লোকটি নয় এমন যে হাঁটতে পারে, লোকটি নয় এমন যে হাঁটতে পারে। এখানে একটা কথা মনে রাখবে, তোমরা অনেকেই এই পারে না আছে তো না দিয়ে দাও, পারে না লিখে দাও, কখনোই না লিখবে না। কারণ আমরা জানি বচন তৈরি করার সময় কখনোই বচনের শেষে না, নি মানে নেগেটিভ কোনো কিছু থাকবে না। সেটা এই যে না, এটা চলে আসলো আমাদের বচনের মাঝে সংযোজক হিসাবে, তাই তোমরা কখনোই পারে না এই কথাটা আর লিখবে না। লোকটি নয় এমন যে হাঁটতে পারে। এবার দেখো অপ্রধান, অপ্রধানে বারো আছে, অর্থাৎ এক আর দুই, তাহলে এক হলো লোকটি, দুই হলো এত দুর্বল, এত দুর্বল মানে কি অতি দুর্বল বা খুব দুর্বল, তাহলে আমরা লিখব লোকটি অতি দুর্বল, এ বচন, লোকটি হয় অতি দুর্বল, লোকটি হয় অতি দুর্বল। এবার আমরা প্রধান আশ্রয় বাক্য কি লিখব? দুই আর তিন, অর্থাৎ অতি দুর্বলরা হাঁটতে পারে না, তাহলে কি বচন হবে? ই বচন, কোনো অতি দুর্বল, অতি দুর্বল ব্যক্তি নয় এমন যে হাঁটতে পারে। ফর্মুলাটা তোমরা খাতায় লিখে নাও, আমি মুছে দিলাম। লোকটি নয় এমন যে কোনো অতি দুর্বল ব্যক্তি নয় এমন যে হাঁটতে পারে, হাঁটতে পারে। এইভাবে তোমরা সাজাবে। এবার তোমরা যদি সাজাতে পারো তাহলে নিশ্চয়ই তোমরা এর বিচারও করতে পারবে। তার উপরে তার্কিক আকার লিখে নেবে, তার্কিক আকার, তার্কিক আকার লিখবে, এরপর এটা বিচার করবে। বিচার করলে দেখবে এই যুক্তিটি বৈধ হবে এবং প্রথম সংস্থানের অন্তর্গত হবে। এরপরে ব্যাখ্যা বিচার যেভাবে লিখতে হয় তোমাদেরকে শিখিয়েছি, সেভাবে তোমরা ব্যাখ্যা বিচার লিখবে। এরপরে আমি আরও একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেব। ছেলেটি বৃদ্ধ কারণ সে বৃদ্ধদের মতোই দুর্বল। ছেলেটি বৃদ্ধ কারণ সে বৃদ্ধদের মতোই দুর্বল। এইরকম যদি কোনো যুক্তি থাকে এটাকেও কিন্তু আমরা সংক্ষিপ্ত ন্যায় বলি, কারণ এই যুক্তির মধ্যে আমরা দুটো বাক্য দেখতে পাচ্ছি, ছেলেটি বৃদ্ধ আর সে বৃদ্ধদের মতোই দুর্বল।
তাহলে এখানে আমরা কি করব দেখো, এখানে তেইশ বারো তেরো যে সূত্র দিলাম আমি, সেটা কিন্তু কার্যকরী হবে না। কেন হবে না? কারণ এখানে কারণ শব্দটা আছে, অর্থাৎ আমরা এই কারণ শব্দটা দিয়ে সিদ্ধান্ত নির্ণয় করতে পারবো। আমরা জানি কারণের আগের বাক্য সিদ্ধান্ত হয়। কারণের আগে আছে ছেলেটি বৃদ্ধ, তাহলে এ বচন হবে ছেলেটি হয় বৃদ্ধ, ছেলেটি হয় বৃদ্ধ সিদ্ধান্ত। আমরা এস আর পি পেয়ে গেলাম। তাহলে এবার ছেলেটি আছে আর বৃদ্ধ হলো সাধ্যপদ। আমরা কি করব দেখো, সে বৃদ্ধদের মতোই দুর্বল। এখানে লক্ষ্য করো একটা বাক্যের মধ্যেই দুটো বাক্য লুকিয়ে আছে। সে, সে মানে কে? সে মানে ছেলেটি, ছেলেটি বৃদ্ধ কারণ সে, সে মানে কি? ছেলেটি। তাহলে সে বৃদ্ধদের মতোই দুর্বল মানে ছেলেটি বৃদ্ধদের মতোই দুর্বল। তাহলে ছেলেটি বৃদ্ধদের মতো দুর্বল মানে ছেলেটি দুর্বল, বৃদ্ধরাও দুর্বল। তাহলে একটা বাক্যের মধ্যে, এটাকে আমরা যমজ বাক্য বলতে পারি, মানে একটা বাক্যের মধ্যে দুটো বাক্য লুকিয়ে আছে। তাহলে ছেলেটি দুর্বল আবার বৃদ্ধরাও দুর্বল, একসঙ্গে বাক্যটাকে বলা হয়েছে ছেলেটি বৃদ্ধদের মতোই দুর্বল। তাহলে আমরা অপ্রধানে কোনটা লিখব? ছেলেটি আছে যে বাক্যে সেটা হবে অপ্রধানে ছেলেটি, ছেলেটি হয় কি হবে? দুর্বল, ছেলেটি হয় দুর্বল। আর প্রধানে কি হবে? সকল বৃদ্ধ হয় দুর্বল, এ বচন সকল বৃদ্ধ হয় দুর্বল। আর এক ধরনের, আচ্ছা এই সাজাতে পারলে তো তোমরা এটা বিচার করতে পারবে। দেখো হেতুপদ দুবারই অব্যাপ্য আছে, অর্থাৎ এই যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট হবে। তো আরো একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো, কারণ সংক্ষিপ্ত ন্যায় তিন রকমের হয়। এই দুই রকম দেখালাম তোমাদের, আর এক রকমের সংক্ষিপ্ত ন্যায় আছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। লোকটি ধার্মিক, লোকটি ধার্মিক কারণ সে সুখী, কারণ সে সুখী, লোকটি ধার্মিক কারণ সে সুখী, এই দুটো বাক্য দেওয়া আছে। এক্ষেত্রে তোমরা কি করবে? এক্ষেত্রে দেখো আমরা কারণ পাচ্ছি, অর্থাৎ কারণের আগের বাক্য সিদ্ধান্ত হবে। লোকটি ধার্মিক, এ বচন, লোকটি হয় ধার্মিক, লোকটি হয় ধার্মিক অপ্রধানে আমরা লিখব কি? সে সুখী। সে মানে কে? লোকটি। তাহলে এখানে এস লোকটি আর পি হলো ধার্মিক। তাহলে আমরা জানি অপ্রধানে এস থাকবে, সে মানে লোকটি সুখী, তাহলে এ বচন। যে দুটো বাক্য আমরা পাবো সেই দুটো বাক্য কোথায় হবে সেটা আগে লিখে নেব আমরা। তাহলে লোকটি সে লিখবো না আমরা, কারণ হলো সে হলো লোকটি, লোকটি হয় সুখী। এইবার কিন্তু আমাদের প্রধান আশ্রয় বাক্য উহ্য আছে। প্রধান আশ্রয় বাক্য আমরা কিভাবে লিখব? এখানে তোমাদের জানতে হবে প্রধান আশ্রয় বাক্যে কোন কোন পদ হয়। আমরা জানি প্রধান আশ্রয় বাক্যে সাধ্য পদ হয় আর হেতুপদ হয়। তাহলে এখানে সাধ্য পদ হলো ধার্মিক আর হেতুপদ হলো সুখী, হেতুপদ সুখী। তাহলে আমরা জানি প্রধান আশ্রয় বাক্যে ধার্মিক হবে আর সুখী হবে। এইবার কথা হলো প্রধান আশ্রয় বাক্যে আমরা না হয় বুঝলাম ধার্মিক হবে আর সুখী হবে, কিন্তু বচনটা কি করব? এই বচনটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তোমরা বীজগণিত অঙ্ক করেছো মাধ্যমিকে, সেখানে মাইনাসে মাইনাসে প্লাস করেছো, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। এখানে প্লাস অর্থে আমরা হ্যাঁবাচক বাক্য ধরবো পজিটিভ, আর মাইনাস অর্থে নেগেটিভ বাক্য ধরবো নাবাচক। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটো হ্যাঁবাচক বাক্য আছে, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস হবে। যদি দুটো নাবাচক থাকতো তবুও উহ্য বাক্য হ্যাঁবাচক হতো, মাইনাসে মাইনাসে প্লাস। যদি একটা হ্যাঁবাচক একটা নাবাচক হয় তাহলে উহ্যটা নাবাচক করবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটো এ বচন আছে, অর্থাৎ দুটো পজিটিভ আছে। এই ক্ষেত্রে আমরা প্লাসে প্লাসে প্লাস অর্থাৎ এ বচন করব। আর আমরা কি করব? সাধ্যপদ আর হেতুপদ লিখব। এ বচনে আমরা জানি সকল হয়, সকল, এরপরে ধার্মিক, সকল ধার্মিক বচন অনুযায়ী সংযোজক হয় আর সুখী। আমরা প্রধান আশ্রয় বাক্যে সাধ্যপদ আর হেতুপদ লিখলাম। এখানে উহ্য যখন আছে আমাদের সাধ্যপদ আর হেতুপদ এর কোনো নির্দিষ্ট স্থান নেই, যে কারণে তোমরা কেউ যদি লেখো সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, সেটাও হবে। এক্ষেত্রে দুজনের বৈধতা বিচার আলাদা হয়ে যাবে, দুজনেরই সঠিক হবে, দুজনেই নম্বর পাবে। তবে এই ক্ষেত্রে কি হবে দেখো, এই ক্ষেত্রে যুক্তিটি কি বৈধ হবে না অবৈধ হবে আমরা দেখে নেব। এই ক্ষেত্রে যুক্তিটি কিন্তু অবৈধ, কারণ আমরা দেখতে পাচ্ছি হেতুপদ সুখী অব্যাপ্য আছে দুবারই, অব্যাপ্য হেতুদোষ ঘটবে। কিন্তু এই বাক্যটির ক্ষেত্রে যদি আমরা এরকম লিখি সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, এরকম যদি লিখি আমরা তাহলে কি হবে? তাহলে হবে দেখো এখানে ধার্মিক সাধ্যপদ এর কোনো দোষ নেই। এই ক্ষেত্রে কিন্তু যুক্তিটি বৈধ হয়ে যাবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি পক্ষপদের দোষ নেই, সাধ্যপদেরও দোষ নেই, আবার হেতুপদও একবার ব্যাপ্য আছে, অর্থাৎ যুক্তিটি বৈধ হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম ধার্মিক যদি আমরা আগে লিখি তাহলে অব্যাপ্য হেতুদোষ ঘটছে, আবার ধার্মিককে যদি আমরা পরে লিখি তাহলে যুক্তিটি বৈধ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু তোমাদের ভয় করার কিছুই নেই, দুজনেরই সঠিক হবে। তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.